হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আজকে একটু লাইভে তাড়াতাড়ি চলে এসেছি, লাইভে আজকে তাড়াতাড়ি এসেছি, একটু ঝটপট জয়েন হয়ে যাও। কে কে আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো কে কে লাইভে আছো। লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে নাকি, শো করছে নাকি কমেন্ট করে জানিয়ে তো। লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে নাকি? কোথায় সব জয়েন হও, আর কে কে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। কমেন্ট শো করছে না এখনও, লাইভটা দেখা যাচ্ছে নাকি কমেন্ট করে জানিয়ে তো। লাইভটা দেখা যাচ্ছে নাকি কমেন্ট করে জানিয়ে তো সবাই। আমি লাইভে আসতে পারি না কেন? লাইভে তো আমি এখন আসছি কদিন থেকে ডেলি, তো লাইভে জয়েন হতে পারছি না কেউ। আর কে কে আছো ঝটপট জয়েন হও।
আর কে কে আছো ঝটপট জয়েন হয়ে যাও লাইভে, ঝটপট একটা লাইক করে দিও যারা যারা লাইভটা দেখছো, যারা যারা লাইভটা দেখছো ঝটপট একটা লাইক করে দিও। জলদি জলদি কমেন্ট করো। ঝটপট লাইভে যারা আছো ঝটপট কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো আর লাইভটা দেখা যাচ্ছে নাকি পরিষ্কার কমেন্ট করে বলো তো। যারা যারা আছো লাইভে ঝটপট কমেন্ট করো, আর যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও। কমেন্ট আসছে না নাকি বুঝতে পারছি না, লাইভে কেন সমস্যা হচ্ছে নাকি, কমেন্ট কিছু শো করছে না। একজন কমেন্ট করেছে ওরটাই। কমেন্ট শো করছে না, না কেউ কমেন্ট করছে না, বুঝতে পারছি না। যারা যারা আছো ঝটপট কমেন্ট করো।
যারা যারা লাইভ দেখছো ঝটপট কমেন্ট করো। কমেন্ট শো হচ্ছে না মনে হয়, হয়তো কি বুঝতে পারছি না। সবাই জয়েন হচ্ছে কিন্তু শো করছে না কমেন্ট, বুঝতে পারছি না লাইভটা কি হয়েছে। একজন কমেন্ট করলো ওটাই এলো, আর তারপর আসছে না এখন, না কমেন্ট করছে না কে জানে। যাই হোক, লাইভটা এন্ড করছি আমি, আবার পরের লাইভে আসবো। তো চলো, টাটা, বাই বাই। কোথায় লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে, তো আমিও বেরিয়ে বাই বাই। পরে আবার লাইভে আসবো, তখন সব জয়েন হয়েও। এখনকার মতো টাটা।